আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি সোনারগাঁও জাদুঘর। এখানে জাদুঘরে কি কি থাকে চলুন আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। বাঁশের
এই সানাউল্লাহ,
রং বেরঙের পতাকা দিয়ে সামনে ওইটা কি, চলুন আপনাদেরকে দেখাই। সাইড দিকে কত সুন্দর সুন্দর গাছপালা লাগে রাখছে। আম ধরছে তো অনেক, আমাদের দিকে আমি নাই মনে হয়। এটা কিসের ভাস্কর্য দেখা যাক। আপনি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর। এটা হচ্ছে জাদুঘর। এখানে ঢুকতে কি করা লাগে দেখা যাক। গাছটা অনেক সুন্দর, গাছটার নাম জানি না কি এটা গাছ। গাছটা কিন্তু দেখতে সুন্দর। আর কি লাগছে ভূতের মতো, ভূতের মতো রাখে দিতে এগুলো। আমরা ভিতরে যাই, ভিতরে কি আছে দেখা যাক। ভিতরে ফ্যান চলতেছে কিন্তু, হ্যাঁ। ভিতরে ঢোকার সাথে সাথে অনেক আগের যুগের ছবি রাখা আছে এখানে। এটা গরুর গাড়ি, পরে এটা হচ্ছে নকশি কাঁথা সম্ভবত অনেক আগের যুগের। অনেক রকম ফ্রেম রাখছে এখানে আগের যুগের। তারপরে এখানে অনেক কিছু শো রাখছে, তারপর ঘোড়ার গাড়ি রাখছে, মহিষের গাড়ি, ছোট ছোট বাচ্চা, তারপরে কৃষক রাখছে, মুরব্বি রাখছে, একটা বৌমা রাখছে, বৌমার সামনে ঘোড়া রাখছে, অনেক রকমের জিনিস আছে। কি রাখছে? ডিওরোমা, বাংলাদেশ প্রাকৃতিক বৈশিষ্ট্যের উপস্থাপন। এখানে লেখা আছে নিদর্শনে হাত দেওয়া নিষেধ। নিদর্শনগুলা আয়না রাখছে ছোট, যেহেতু হাত দেওয়া নিষেধ এখানে হাত দিব না যেহেতু লেখা রাখছে। কাঠের সিন্ধুক, এটা হয়তো বা প্রাচীন যুগে ব্যবহার করতো এই সিন্ধুক। তারপরে এটা কি, যাই হোক একটা মানুষ বাইন্ধে রাখছে। ও এই জিনিসটা দেখো, এই জিনিসটা এটা কিসের জন্য দিয়ে রাখছে? সিংহ ও হাতি মোটিফ স্ট্যান্ড, সিংহ ও হাতি, নারিকেল কুড়ানি। এটা সম্ভবত নারিকেল কুড়ানি। এই যে মাছটা দেখা যাচ্ছে, এই মাছটা সম্ভবত নারকেল কুড়ানি, আর ওটা হচ্ছে সিংহ। এই তো কোনো নিদর্শন জাদুঘরে, কিন্তু জাদুর কিছুই নাই, সব শুধু কাঠ দিয়ে তৈরি।
গহনার বাক্স, কয় ভরি গহনা আছে এর ভিতরে, কিছু পাবো এর ভিতর ভাঙলে? গহনার বাক্স, আগের যুগের আদিম যুগের সে গহনার বাক্স, হয়তো বা কোনো রাজা প্রজারা ব্যবহার করতো। দেখা যায় গোপালগঞ্জ, নোয়াখালী, যশোর থেকে আমদানি করা হয়েছে এটা, মানে আছে ওখান থেকে নিয়ে আসছে হয়তো, দিয়ে রাখছে। সবকিছু ডিটেলস দেওয়া আছে। তারপরে থালা, ছাঁচ, কালী মূর্তি, পাথরের বাটি, মানে হচ্ছে যে এই যে এটা কালী মূর্তি, এই যে আমার বাম পাশে এটা হলো কালী মূর্তি, থালা, তারপরে বাটি রাখা আছে আদিম যুগে। Wow nice. সে মামু খালু চাচুর এইগুলা ব্যবহার করতো হয়তো। ফরিদপুর থেকে এটা হচ্ছে যে মুক্তা আনা হয়েছে আর কি। মৎস্য, মানুষের মুখোশ, গরুরটা কি জিনিস আমি এখন চিনতে পারলাম না। যাই হোক, এই তিনটার মধ্যে একটা চিনতে পারছি, হয়তো এই ছোটটা গরুর হতে পারে, যাই হোক আমার ধারণায়। খুলনা ফরিদপুর থেকে নকশি দরজা, নকশি দরজা আগের যুগে হয়তো বা মানুষজন এই নকশি দরজা ব্যবহার করতো। এটা কিন্তু জাদু।
হিন্দুদের নিদর্শন। এখানে।